আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি আমার মহান রবের প্রতি যে মহান রব্বুল আলামিন আমি যার যোগ্য না আমাকে যোগ্য বানিয়ে একটা দিনী প্রতিষ্ঠান করার উদ্যোগ নেওয়ার জন্য আমাকে তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং ধন্যবাদ জানাই আমার গ্রামের সমস্ত মুরব্বীদের যারা আমার ডাকে সাড়া দিয়ে আমার এই মাদ্রাসা উদ্বোধন করার জন্য উপস্থিত হয়েছেন এবং যুবক ভাইরাও আমার পাশে দাঁড়াইছে। আমি দোয়া করি এই সকল মুরব্বীদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক হায়াত দান করেন, যেন দীর্ঘদিন তারা আমার পাশে থাকতে পারেন। আশা করব আমি আমার মুরব্বীরা যেভাবে আমার সাথে অঙ্গীকার, অঙ্গীকার করেছেন সর্বোচ্চ সহযোগিতা করবেন, আর্থিকভাবে সার্বিক সহযোগিতা আমি আশা রাখবো। যতদিন এই প্রতিষ্ঠান থাকবে আমার সাথে তারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ, এবং তার সাথে যুবক ভাইয়েরাও, এবং যারা আমাকে অর্থ দিয়ে সহযোগিতা করেছেন এবং করবেন ভবিষ্যতে, আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হায়াতে বরকত দান করেন এবং কামাই রোজগারের বরকত দান করেন, সমস্ত বালা মুসিবত ফিতনা থেকে হেফাজত করেন, আমিন। এবং আমার এই প্রতিষ্ঠানটা কি উদ্দেশ্য করতেছি এটাও সবার জানা দরকার। প্রথমত হচ্ছে আল্লাহকে রাজি খুশি করা, দ্বিতীয় পাঁচ থেকে শত বছরের বৃদ্ধ মহিলার জন্য কোরআনের শিক্ষা শিক্ষিত হতে পারে, কোরআন আলো প্রত্যেকটা করার জন্য ছড়িয়ে দিতে পারি এই লক্ষ্যে। তৃতীয় হচ্ছে পরকালে নাজাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমাকে এই মাদ্রাসার উসিলাই করে পরকালে নাজাত দান করেন, আমিন।